বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এখন লন্ডনে অবস্থান করছেন। গত আটই আগস্টের পর থেকে ডক্টর ইউনুস ক্ষমতায় এসে বর্তমান দেশের সার্বিক অবস্থায় সংস্কার নিয়ে এগোনোর চেষ্টা করে গেলেও বাংলাদেশের প্রধান দল বিএনপির সাথে নির্বাচন নিয়ে কথা বলার বিষয়ে কোনো আগ্রহ দেখাননি এতদিন। লন্ডনে সফররত ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বর্তমান বৈঠক নিয়ে রাজনীতির মাঠ সরগরম হয়ে উঠেছে, যার কিছু প্রভাব লন্ডনে বসবাসরত বাঙালি কমিউনিটিতে ছড়িয়ে পড়েছে বেশ। এর মধ্যেই উঠে এসেছে বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia র নাম। জানা যাচ্ছে, লন্ডনে অবস্থানরত ডক্টর ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠকের নেপথ্যে বেগম Khaleda Zia র জোর ভূমিকা রয়েছে। বিএনপি নীতি নির্ধারণীর সূত্র থেকে জানা যায়, প্রধান উপদেষ্টার এই সফর গত মে মাসের শুরুতেই চূড়ান্ত হয়। বিষয়টি জানার পর থেকেই প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সৌজন্য সাক্ষাৎ হতে পারে কিনা সেটা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা চলছিল। এরই মধ্যে বিভিন্ন ইস্যু নিয়ে সরকার ও এনসিপির সঙ্গে বিএনপির তিক্ততা বাড়ে এবং দূরত্ব সৃষ্টি হয়। এমন পরিস্থিতিতে গত আটাশে মে নয়াপল্টনে বড় সমাবেশ ডাকে বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবার জোর দাবি জানান। এরপরই প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেন। তাতে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সন্তুষ্ট হতে পারেননি। উদ্ভূত পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সম্ভাব্য সাক্ষাতের বিষয়টি প্রশ্নের সম্মুখীন হয়ে পড়ে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এই সাক্ষাৎটি যাতে হয় এজন্য বিএনপির প্রধান চেয়ারপারসন বেগম Khaleda Zia র জোরালো ভূমিকা রাখেন। পরে দুই পক্ষের সদিচ্ছায় সরকারের পক্ষ থেকে বাড়তি আগ্রহের ফলাফল স্বরূপ সাক্ষাতের সময় নির্ধারণ হয়। এ বিষয়ে গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটিতে আলোচনা করে আলোচনার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে। তারা এই সাক্ষাৎকে দেশ ও জাতির জন্য কল্যাণমূলক বলে মনে করেন। বিএনপির একাধিক সূত্র থেকে জানা যায়, বিএনপি চেয়ারপারসন Khaleda Zia কে ঈদের শুভেচ্ছা জানাতে গত সাত জুন রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তার সাথে দেখা করতে যান। তখন তিনি জ্যেষ্ঠ নেতাদের কাছে অন্তর্বর্তী সরকারের সাথে এত দূরত্ব কেন হলো সে বিষয়ে জানতে চান।
তিনি এ বিষয়ে রাজপথে গিয়ে কোনো সমস্যা না করে বসে সমাধানের পথ বের করার সিদ্ধান্ত দেন। যত সমস্যাই থাকুক আলোচনায় বসে সমাধান করতে বলেন। স্থায়ী কমিটির সাথে সাক্ষাতের পরদিনই রোববার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বেগম Khaleda Zia প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের বিষয় নিয়ে কথা বলেন। এরপরই সোমবার রাতে স্থায়ী কমিটির সভা হয়। এই সভা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎকে স্বাগত জানানো হয়। বিএনপি নেতারা মনে করেন, দেশের চলমান রাজনৈতিক সংকট কাটাতে ও একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পথ দেখাতে ইতিবাচক ভূমিকা রাখবে এই সাক্ষাৎ। যুক্তরাজ্যে সফররত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার। ওই দিন লন্ডনের ডরচেস্টার হোটেলে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা ব্যাপী এই বৈঠক হবে। ইতিমধ্যে তারেক রহমানকে আমন্ত্রণও জানানো হয়। প্রথমবারের মতো ওয়ান টু ওয়ান বৈঠকে বসতে যাচ্ছেন তারা। এই বৈঠকে বর্তমান জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানা যায় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে।